এটা হলো আমাদের দেশ ভারত, যার পপুলেশন হলো একশো বিয়াল্লিশ কোটি, আর এর মধ্যে প্রায় সত্তর থেকে একশো কোটি মানুষ মিডল ক্লাস। দেখুন ভিডিও শুরু করার আগে আমাদের এটা জেনে নেওয়া উচিত যে ইন্ডিয়াতে পুরো মিডল ক্লাস এবং রিচ কাদের বলা হয়। পুরো অর্থাৎ যাদের মাসিক রোজগার তিন হাজার টাকা থেকে দশ হাজার টাকা মধ্যে। মিডল ক্লাস অর্থাৎ যাদের মাসিক রোজগার দশ হাজার থেকে শুরু করে আড়াই লাখ টাকা পর্যন্ত। আর রিচ অর্থাৎ যাদের মাসিক ইনকাম আড়াই লাখ টাকার ওপরে। আর এখানে নিশ্চয়ই আমাদের মনে একটি প্রশ্ন আসে যে মানুষ প্রতি মাসে আড়াই লাখ টাকা রোজগার করে সে কীভাবে মিডল ক্লাস থাকতে পারে? কারণ এই মিডল ক্লাসের মধ্যেও তিনটে ক্যাটাগরি আছে, যার মধ্যে প্রথম হলো লোয়ার মিডল ক্লাস, অর্থাৎ যার মাসিক রোজগার দশ হাজার থেকে বিশ হাজার টাকা মধ্যে। এর ওপরে হলে মিডল ক্লাস, যার মাসিক রোজগার বিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত। আর এর উপরে হলে আপনার মিডল ক্লাস, যার মাসিক রোজগার ষাট হাজার টাকা থেকে শুরু করে আড়াই লাখ টাকা পর্যন্ত হয়। আর এখানে প্রশ্ন হলো, এই ইন্ডিয়ান মিডল ক্লাসের ভবিষ্যৎটা কী হতে চলেছে? অর্থাৎ আগামী দিনে এই মিডল ক্লাসগুলো কি রিচ হবে নাকি আরও বেশি গরিব হয়ে যাবে? আর এখানে লুকিয়ে আছে সবথেকে বড় একটি টার্ম, কারণ মিডল ক্লাস মানুষগুলো জেনে অথবা না জেনে এমন কিছু ভুল করছে যার পরিমাণটা খুব খারাপ হতে চলেছে। সেটা of the advance style of ইন্ডিয়ার একটি রিপোর্টে বলা হয়েছে পঞ্চাশের বেশি ইন্ডিয়ান নিজেকে মিডল ক্লাস মনে করে। আর যেমনটা আমি আপনাদেরকে বললাম, যদি কোনো একটি মানুষ পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে রোজগার করছে, তাহলে সে হলো একটি মিডল ক্লাস। আর এটা চিন্তা করেই যে মানুষ পঞ্চাশ হাজার প্রতি মাসে রোজগার করে সে নিজেকে মিডল ক্লাস মনে করে। মনে করুন বিশাল নামের একটি মানুষ যে প্রতি মাসে পঞ্চাশ হাজার স্যালারি পায়, আর অন্যদিকে সুরেশ নামের একটি মানুষ যে সবজি সবজি বিক্রি করে প্রতি মাসে বিশ হাজার টাকা রোজগার করে। আর এখন বিশাল নিজেকে মিডল ক্লাস বলে, আর সুরেশ নিজেকে বলে বলবে লোয়ার মিডল ক্লাস। আর এখানে একটি সত্যি লুকিয়ে আছে, যা আমরা সমস্ত ধারণাকে পরিবর্তন করে দেবে। আর সেটা হলো, বিশাল তার পরিবারকে পরিবারের একা কাজ করে, তার ছেলে পড়াশোনা করে, তার স্ত্রী হাউসওয়াইফ এবং তার মা বাড়িতে থাকে। আর যেহেতু বিশাল পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে রোজগার করছে, তাহলে তার এখন কাজ কেন করবে? আর এখন বিশাল বিশালের রোজগারটা পঞ্চাশটা পঞ্চাশ হাজার নয়, বরং পঞ্চাশ ডিভাইডেড বাই ফোর, অর্থাৎ বারো হাজার, সাড়ে বারো হাজার টাকা। কারণ এই পঞ্চাশ হাজার টাকার মধ্যে সবার জীবন চালাতে হবে। আর আমরা আগে দেখেছি, যাদের মাসিক রোজগার দশ হাজার থেকে কুড়ি হাজার টাকার মধ্যে, তাকে বলা হয় লোয়ার মিডল ক্লাস। আর এই কারণেই বিশাল মিডল ক্লাসের মধ্যে আসে না, বরং বিশাল হলো লোয়ার মিডল ক্লাস। আর এখন কথা বলবো সুরেশের সম্পর্কে। সুরেশ সবজি বিক্রি করে রোজগার করে কুড়ি হাজার টাকা। পরিবারে যেহেতু টাকার অভাবে পড়ে, এই কারণে সুরেশের স্ত্রী অন্য বাড়িতে কাজ করে, রোজগার করে পনেরো থেকে কুড়ি হাজার টাকা। সুরেশের একটি ছেলে জোম্যাটো সুইগিতে কাজ করে আর সেখান থেকে পনেরো হাজার টাকা প্রতি মাসে রোজগার করে। আর তাদের অন্য আরেকটি ছেলে চাকরি করে পনেরো থেকে কুড়ি হাজার টাকা সেও রোজগার করে নেয়। আর এইভাবে সমগ্র ফ্যামিলি মিলে ষাট থেকে সত্তর হাজার টাকা রোজগার করে, অর্থাৎ পার পার্সন বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আর এরাই আসে মিডল ক্লাসের মধ্যে। আর এখানে লুকিয়ে আছে আপনাদের সব থেকে বড় শিক্ষা। আর এটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যে আমরা রিয়েল স্যালারিটা তখনই বেরিয়ে আসবে যখন আপনি আপনার ফ্যামিলিকে আপনার ফ্যামিলিতে যতগুলো মানুষ আছে তার দ্বারা ভাগ করবেন। আর যদি ওই ভাগ করার উপরেই পঞ্চাশ হাজার টাকা আসে, তাহলেই আপনি আসবেন মিডল ক্লাসের মধ্যে। আর এই কারণেই ভারতবর্ষে কেবলমাত্র দুই পার্সেন্ট এমন মানুষ আছে যাদের ফ্যামিলিতে মিডল ক্লাস ফ্যামিলির মধ্যে পড়ে, আর বাকি সমস্ত মানুষগুলো লোয়ার মিডল ক্লাস মধ্যে পড়ে। আর এই কারণেই আমাদের ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামন ও বলেন, উনিও হলেন একটি middle class. Maybe middle class কি? আর এটাই হলো একটি মিডল ক্লাস পরিবারের সবথেকে বড় সমস্যা যে তার এই ভুল ধারণার মধ্যে আছে যে তার লোয়ার মিডল ক্লাসের থেকে ভালো। আর এই কারণেই এরা নিজের মাইন্ড নিজের একটি স্ট্যান্ডার্ড সেট করে নিয়েছে, আর ওই স্ট্যান্ডার্ড অনুযায়ী সম্পূর্ণ লাইফ ডিজাইন করে নেয়। আর নিজেকে এই স্ট্যান্ডার্ডকে মেনটেন করতে গিয়ে এরা সব কিছুতেই একটু বেশি খরচ করার চেষ্টা করে, যেমন ব্র্যান্ডেড জিনিসপত্র কেনা, নিজের ছেলে মেয়েকে দামি স্কুলে পড়াশোনা করানো। আর এমনটা করতে গিয়ে এরা নিজে নিজের পায়ে কুড়াল মারে। ফ্যামিলিতে কেবলমাত্র একটি মানুষের উপরে ডিপেন্ড হয়ে যাওয়াটা মিডল ক্লাস মানুষের সবথেকে বড় ভুল। আর এখন প্রশ্ন হলো, এই সমস্যার সমাধান কী? তাহলে বলি, এর খুব সহজ একটি সমাধান আছে, আর সেটা হলো পরিবারের মধ্যে যতগুলো মানুষ কাজ করতে পারবে তাদের সবার কাজ করা উচিত, আর খরচ যতটা কম করা সম্ভব ততটা কম খরচ করা উচিত। জিনিস নিয়ে ইনসাইটেড এবং আর্টিকেল বলে ইন্ডিয়াতে বত্রিশ পার্সেন্ট এমন মহিলা আছে যারা বিয়ের পরেও চাকরি করতে চায়। মেয়েদেরকেও এগিয়ে আসতে হবে এবং তাদেরকেও কাজ করতে হবে, কারণ যদি বাড়িতে কেবল দুটো মানুষই থাকে আর তাদের মধ্যে যদি কেবল একজনই রোজগার করে, তাহলে তাদের সে ইনকাম সেটা অর্ধেক হয়ে যাবে। তাই পরিবারের মধ্যে যত বেশি মানুষ কাজ করতে পারবে তত বেশি মানুষের কাজ করা উচিত, তা যাতে অভাবগুলো ইনকামটা বাড়তে পারে আর আপনি অ্যাকচুয়াল মিডল ক্লাস মধ্যে প্রবেশ করতে পারবেন। সেকেন্ডে পয়েন্ট হলো জব ডিফেন্স এবং সিকিউর মাইন্ডসেট। যদি আপনি কোনো একটি মিডল ক্লাস ফ্যামিলিকে জিজ্ঞাসা করেন যে আপনি কোনটা বেছে নেবেন, নিতে পছন্দ করবেন, জব নাকি বিজনেস, তাহলে বলি এদের মধ্যে বেশিরভাগ মানুষই উত্তর হবে জব, কারণ জব এদেরকে একটি সিকিউর এবং একটি ফিক্সড ইনকাম দেয় আর স্যালারিও সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে। কিন্তু ওয়েট, এখানে আরেকটি ভয়ঙ্কর সত্যি লুকিয়ে আছে, আর সেটা হলো যদি আমরা আজই ইন্ডিয়ার ডিফারেন্ট সেক্টরের কারেন্ট স্যালারিকে কিছু বছর আগের স্যালারির সঙ্গে কম্পেয়ার করি, তাহলে দেখা যাবে সেটা ইনফ্লেশনকে বিট করতে পারছে না। পেট্রোল দু হাজার দুই সালে উনত্রিশ টাকা, কারেন্ট স্যালারিকে কিছু বছর আগে স্যালারির সঙ্গে কম্পেয়ার করি, তাহলে দেখা যাবে সেটা ইনফ্লেশনকে বিট করতে লিটার ছিল, আর সেই পেট্রোলের একশো টাকাতে বিক্রি হচ্ছে, অর্থাৎ প্রায় তিনশো গ্রোথ হয়েছে। কিন্তু এতদিনে কোনো মানুষের স্যালারি তিনশো গ্রোথ হয়নি। আপনি আপনার পরিবারের জন্য প্রয়োজনীয় জিনিস যেখানে আগে দশ হাজার টাকায় কিনে নিয়ে নিতে পারতেন, এখন সেই জিনিসগুলো কিনতে আপনার তিরিশ হাজার টাকা প্রয়োজন হবে। অর্থাৎ ইনফ্লুয়েন্সটা অনেক বেশি আপনার ইনকামের তুলনায়। আর এই কারণেই মিডল ক্লাস ধনী হওয়া তো অনেক দূরের কথা, বরং মিডল ক্লাস থাকাটাই অনেক কঠিন হয়ে যাচ্ছে। আর এটা কেন? এই কারণে হলো মিডল ক্লাস মানুষের জব অনেক পছন্দের। তাই আপনি জব করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে আপনার যে স্যালারি সেটা যেন বেশি হয়, অথবা আপনি এমন কোনো জব করুন যেখানে এটা সম্ভাবনা আছে যে আপনার স্যালারিটা ইনফ্লেশন থেকে বেশি বাড়লে, অর্থাৎ জব করার সঙ্গে সঙ্গে আপনাকে অন্য কোনো কাজ করার চেষ্টা করতে হবে। আর আপনাকে এটাও মনে রাখতে হবে জব হলো অনেক বড় একটি টার্ম, কারণ সারাটা জীবন কাজ করার পরেও আপনি বুঝতে পারবেন রিটায়ারমেন্ট সময় আপনার কাছে আর কোনো কিছুই বেঁচে নেই। মিডল ক্লাস মানুষের পরবর্তী সবথেকে বড় ভুল হলো ওয়েট বিট মানি অন্য আননেসেসারি থিংস। এবং কোট আছে যেটা আমরা অনেক পছন্দ, আর সেটা হলো একটি গরিব মানুষ নিজেকে ধনী দেখাতে গিয়ে আরও বেশি গরিব হয়ে যাচ্ছে। কিছু মানুষ নিজেকে ধনী দেখাতে চায়।